আজকে পাকিস্তানের সাথে ভারতের সীমান্ত আছে, সেখানে হত্যা হয় না, সেখানে পারে না ভারত পাকিস্তানের কোনো নাগরিকের বুকে গুলি চালাতে, শুধু বাংলাদেশের নাগরিকের বুকে গুলি চালায়।
বড় ভাই এবং আমার অনুজরা এখানে উপস্থিত আছেন। আমি সবাইকে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসের শুভেচ্ছা জানাচ্ছি।
কারণ বাংলাদেশ কখনো কঠোরভাবে ভারতকে হুমকি দেয়নি, জবাব দেয়নি।
আমি নিজে একজন এমার্জেন্সি কমিউনিটিতে কাজ করা মেন্টাল হেলথ প্রফেশনাল।
আমি মনে করি ভারতের সাথে আমাদের একটা যুদ্ধ হবে, ভারতের সাথে আমাদের একটা খেলা হবে, সেই খেলাতে সেই খেলার মধ্যে দিয়ে বাংলাদেশকে বিজয় অর্জন করতে হবে।
আমি দীর্ঘ আট বছর ধরে কাজ করে যাচ্ছি রোহিঙ্গা রিফিউজি কমপ্লেক্সে।
কারণ
তাদের মানসিক স্বাস্থ্য অবস্থার আমি একজন সরাসরি দেখে আসছি।
আজকে দেখবেন ভারতের সাথে চীনের সাথেও সীমান্ত আছে, সেখানে কেউ হত্যা হয় না, সেখানে চীনের কোনো নাগরিককে ভারত কখনো হত্যা করতে পারেনি।
তাদের এই পরিস্থিতিতে এবং প্রতিটি মানুষের যে কোনো দুর্যোগময় পরিস্থিতিতে এবারের যে স্লোগান পনেরো থেকে উনত্রিশ বছর বয়সী মানুষ, সেই ইয়াং জেনারেশনগুলো আমাদের দেশকে ভালোবেসে দেওয়ার সুযোগ আছে।
স্বাধীনতার পর থেকে দেখবেন চীনের কোনো নাগরিকের বুকে ভারত গুলি করতে পারেনি। আছে বাংলাদেশ, কিন্তু পুরোপুরিভাবে ভারতের হাত থেকে বাংলাদেশকে আমরা এখনো রক্ষা করতে পারিনি। কারণ বিভিন্ন রাজনৈতিক দলের মাধ্যমে ভারত চাচ্ছে তাদের যে আধিপত্য, তাদের যে আধিপত্যবাদ, এটাকে আবারও বিভিন্ন রাজনৈতিক দলের ভিতরে ঢুকিয়ে সে আওয়ামী লীগের ভিতরে যেভাবে ভারতীয় আধিপত্য বাংলাদেশে টিকিয়ে রেখেছিল আওয়ামী লীগ, কিছু কিছু রাজনৈতিক দলও ভারতীয় আধিপত্য টিকিয়ে রাখার জন্য তারা চেষ্টা করছে।
এজন্য এদেরকে মানসিক স্বাস্থ্য সেবার আওতায় আনতে হবে। এটা কিন্তু শুধুমাত্র ঢাকা শহরে মানসিক স্বাস্থ্য কেন্দ্র দিলে হবে না, কারণ আমাদের দেশের বেশিরভাগ মানুষ এখনো গ্রামে বাস করে। গ্রামগুলোকে ইনক্লুসিভ মেন্টাল হেলথ সহায়তার মাধ্যমে একটা চেতনা ফিরে নিয়ে আসতে হবে। আমি আর বক্তব্য বাড়াতে চাই না। যারা এই আয়োজন করেছেন
হয়তো ওপেন তারা ভারতের বিরুদ্ধে, কিন্তু তাদের কর্মকাণ্ড, আচার আচরণ দেখলে বোঝা যায় যে রয়্যাল কথার মতোই তাদের কথা, রয়ের ভাষাই তাদের ভাষা।
আমি হিসেবে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ বলে আমার বক্তব্য শেষ করছি।
আমি সে সমস্ত রাজনৈতিক দলকে বলবো, ভারত বাংলাদেশের চিরশত্রু।
অনেক ধন্যবাদ। এ পর্যায়ে আমি আহ্বান করছি Abhishek Roy, clinical and counselling
স্বাধীনতার পর থেকে Bharat আমাদের সাথে যে আচরণ, যে ব্যবহার করতে এসে, এটা কখনো বন্ধুসুলভ আচরণ নয়।
এখন বক্তব্য উপস্থাপন করবেন আজকের মানসিক স্বাস্থ্য দিবস উপলক্ষে Amitabh Roy, clinical and counselling psychologist.
স্বাধীনতার পর থেকে ভারত সবসময় বাংলাদেশকে শত্রুর চোখ দিয়ে এবং বাংলাদেশের উপর আধিপত্য বিস্তার করে আসছে। তারা কখনো বন্ধুসুলভ আচরণ করেনি। আপনারা দেখবেন ফেলানিকে যখন হত্যা করা হয় তখন ভারত কিভাবে নির্মমভাবে আমাদের সীমান্তে প্রতিনিয়ত হাজার হাজার মানুষকে হত্যা করে যাচ্ছে।
সুধী, আজকে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবস।
ভারত কখনো বলেনি যে কেন তারা হত্যা করছে, কেন ফেলানির মতো এরকম জীবন তারা কেড়ে নিচ্ছে।
আমার এখানে উপস্থিত শ্রদ্ধেয় গুরুজন, শিক্ষক এবং আমার মনোবিজ্ঞানের
বন্ধু রাষ্ট্র হলে কখনো ফেলানিকে তারা এভাবে নির্মমভাবে হত্যা করতে পারেনি, পারতো না।
সহপাঠী
আজকে পাকিস্তানের সাথে ভারতের সীমান্ত আছে, সেখানে হত্যা হয় না, সেখানে পারে না ভারত পাকিস্তানের কোনো নাগরিকের বুকে গুলি চালাতে, শুধু বাংলাদেশের নাগরিকের বুকে গুলি চালায়।
বড় ভাই এবং আমার অনুজরা এখানে উপস্থিত আছেন। আমি সবাইকে বিশ্ব মানসিক স্বাস্থ্য দিবসের শুভেচ্ছা জানাচ্ছি।
কারণ বাংলাদেশ কখনো কঠোরভাবে ভারতকে হুমকি দেয়নি, জবাব দেয়নি।
আমি নিজে একজন এমার্জেন্সি কমিউনিটিতে কাজ করা মেন্টাল হেলথ প্রফেশনাল।
আমি মনে করি ভারতের সাথে আমাদের একটা যুদ্ধ হবে, ভারতের সাথে আমাদের একটা খেলা হবে, সেই খেলাতে সেই খেলার মধ্যে দিয়ে বাংলাদেশকে বিজয় অর্জন করতে হবে।
আমি দীর্ঘ আট বছর ধরে কাজ করে যাচ্ছি রোহিঙ্গা রিফিউজি কমপ্লেক্সে।
কারণ
তাদের মানসিক স্বাস্থ্য অবস্থার আমি একজন সরাসরি দেখে আসছি।
আজকে দেখবেন ভারতের সাথে চীনের সাথেও সীমান্ত আছে, সেখানে কেউ হত্যা হয় না, সেখানে চীনের কোনো নাগরিককে ভারত কখনো হত্যা করতে পারেনি।
তাদের এই পরিস্থিতিতে এবং প্রতিটি মানুষের যে কোনো দুর্যোগময় পরিস্থিতিতে এবারের যে স্লোগান বিপর্যয়কর ও জরুরি পরিস্থিতিতে মানসিক স্বাস্থ্য সেবার কাজটির সুযোগ, সেই মানসিক স্বাস্থ্য সেবার কাজটির সুযোগ আমাদের যখন যে কোনো ধরনের দুর্যোগ বা জরুরি পরিস্থিতি তৈরি হয়, আমরা বিভিন্ন ধরনের ট্রমা বা আমাদের মানসিক স্ট্রেসের মধ্যে বা ডিস্ট্রেসের মধ্য দিয়ে আমরা অতিবাহিত করি।
স্বাধীনতার পর থেকে দেখবেন চীনের কোনো নাগরিকের বুকে ভারত গুলি করতে পারেনি। কারণ চীনের নাগরিকের বুকে ভারত গুলি করলে ভারতকে চীন উড়িয়ে দিবে এবং ভারতকে শেষ করে দিবে। আজকে বাংলাদেশকে সে জায়গায় যেতে হবে, বাংলাদেশকে ভারতের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হবে, সেটা আজকে হোক কালকে হোক, ভারতের বিরুদ্ধে আমাদেরকে লড়তে হবে। ভারতীয় আধিপত্য মুক্ত বা মুক্ত বাংলাদেশ বিনির্মাণ করতে হলে ভারতীয় আধিপত্য রয়ের যেই শিখর আছে সেটা সেটা হচ্ছে প্রশাসনের বিভিন্ন ব্যক্তি কর্তারা এখনো রয়ের মধ্যে আছে, র প্রশাসনের ভিতরে আছে।
সেই সময়ে আমাদের আমরা ডিসিশন নিতে পারি না আমরা কি করব, বা আমরা বুঝতে পারি না আমাদের আসলে কি করতে হবে।
সেখান থেকে যদি বাংলাদেশকে মুক্ত করা না যায়, বাংলাদেশকে যদি ভারতীয় আধিপত্যের হাত থেকে মুক্ত না করা যায়, তাহলে বাংলাদেশে কখনো সুশাসন আসবে না।
এই যে আপনারা সাত জীবনে পথ চলেছেন, সাত জীবনের মধ্যে আছেন, আমাদের সামনে এখানে পুলিশ ভাইরা আছেন, আপনাদের দীর্ঘ সময় যে ডিউটি করতে হয় এবং আপনারা আপনাদের কাজের পরিবেশের কারণে, বিভিন্ন পরিস্থিতির কারণে, পারিবারিক কারণে আপনাদের মধ্যে যে ধরনের স্ট্রেস বা যেটা মানসিক চাপ আছে, এই বিষয়গুলোকে আমরা অ্যাড্রেস করি না।
আজকে যে নির্বাচন হবে আগামীতে, এই নির্বাচনটা সুন্দর সম্পূর্ণভাবে করতে দিবে না ভারত। কারণ বাংলাদেশে আগামীতে সুন্দর একটি নির্বাচন হলে ভারতীয় আধিপত্য মুক্ত বাংলাদেশ প্রতিষ্ঠিত হবে। তাই ভারতের ভিতরে ঐক্যবদ্ধ থাকতে হবে। ভারতকে বাংলাদেশ থেকে চিরতরে ভারতীয় আধিপত্য আধিপত্যবাদকে বাংলাদেশ থেকে মুক্ত করতে হবে।
আমরা সবসময়ের জন্য গুরুত্ব দিই আমাদের শারীরিক স্বাস্থ্যকে।
ভারতীয় আধিপত্যকে বাদকে বাংলাদেশ থেকে মুক্ত করার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমরা জানি না আমাদের শারীরিক স্বাস্থ্য বলেই কিছু আছে।
হতে হবে।